আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের একটি প্রাচীন জনপদ ময়মনসিংহের মুক্তাগাছা। ঢাকা থেকে প্রায় ১৩০ কিলোমিটার দূরে মুক্তাগাছার অবস্থান। পূর্বে এখানে আলাপশাহী, হোসেনশাহী ও মোমেনশাহী নামে ঈশাখার তিনটি পরগনা ছিল। ঈশাখার মৃত্যুর পর আলাপশাহী পরগনার দায়িত্ব পান ১৭২৭ সালে শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী। বংশের প্রথম পুরুষই ছিলেন তিনি। আচার্য চৌধুরী বংশের প্রথম পুরুষ শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী ছিলেন বগুড়ার বাসিন্দা। তিনি মুর্শিদাবাদ দরবারের রাজস্ব বিভাগে কর্মরত ছিলেন। তিনি ছিলেন নবাবের খুব আস্থাভাজন এবং বিশ্বস্ত। নবাবের দরবারের রাজস্ব বিভাগে কর্মরত থাকা অবস্থায় ১১৩২ সালে তিনি সেই সময়ে আলাপ সিং পরগনার বন্দোবস্ত নিয়েছিলেন। উল্লেখ করা যেতে পারে যে বর্তমানে মুক্তাগাছা শহরের মুক্তাগাছা উপজেলার বেশিরভাগই ছিল তৎকালীন আলাপ সিং পরগনার অন্তর্ভুক্ত। ১৭৫৭ খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ শেষ হওয়ার পর নানা কারণে শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী তার চার ছেলে বগুড়া থেকে আলাপ সিং এসে বসবাসের সিদ্ধান্ত মনস্থির গ্রহণ করেন। শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী এই চার ছেলে হচ্ছে রামরাম, হররাম, বিশুরাম, শিবরাম। বসতি স্থাপনের আগে তারা বিভিন্ন পরগনার বিভিন্ন স্থান এবং বিভিন্ন এলাকা ঘুরে মুক্তাগাছায় এলাকায় বসতি স্থাপনের জন্য মনস্থির ঠিক করেন। মুক্তাগাছার জমিদারদের একজন হরেরাম। এই হরেরাম বাড়িটির বর্তমানে রাজবাড়ি। মুক্তাগাছা জমিদারদের প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর মেজ ছেলে ১৭৭৯ সালে শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ পুত্র রামরমন পিতার জমিদারি ও আলাপশাহী ভ্রমণে আসেন। এ সময় তিনি আইমান নদী দিয়ে বিনোদবাড়ি গ্রামে উপস্থিত এবং বিনোদবাড়িতে কয়েকজন গরিব মানুষের সাথে দেখা করেন। নতুন ভূস্বামী উপস্থিত হওয়ায় সাধ্যমতো উপহার নিয়ে গ্রামবাসীরা তাকে দেখতে আসেন। উপহার সামগ্রীর মধ্যে মুক্তারাম কর্মকার নামে একজন মেয়ে ছিল, তিনি একটি গাছা নিয়ে আসেন উপহার সামগ্রী হিসাবে। সবচেয়ে মূল্যবান ও নির্মাণ শৈলীতে বেশ আকর্ষণীয় ছিল এই গাছাটি। রামরাম প্রজাদের সংবর্ধনায় অত্যন্ত খুশি হয়ে উক্ত ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্য মুক্তারামের এই অংশটি মুক্তা এবং তার দেওয়া গাছা একত্রে বিনোদবাড়ির নাম পরিবর্তন করে মুক্তাগাছা রাখা হয়। জমিদারের অংশগুলো শাসন করতেন ১৬ জন আলাদা জমিদার। ১৯৪৭ সালে দেশভাগের পর শ্রীকৃষ্ণ আচার্যের বংশধর প্রায় সবাই ভারতে চলে যান, পরিত্যক্ত হয়ে পড়ে রাজবাড়ি।
1947 সালে দেশ ভাগের পর শ্রীকৃষ্ণ আচার্য বংশধরদের প্রায় সবাই ভারতে চলে যায়, পরিত্যক্ত হয়ে পড়ে জমিদার বাড়ি। রাজবাড়ির শেষের দিকের ভেতরের অংশে আছে পুকুর, বর্তমানে যেটি প্রায় ভরাট হয়ে গেছে। পরে জমিদারদের সীমানা প্রাচীর। বাড়ির প্রবেশ মুখে আছে বিশালাকার সিংহ দরজা। জমিদারদের বাড়িগুলিতে গড়ে তোলা হয়েছে শহীদ স্মৃতি সরকারি college, armed police battalion camp, sub registry office, মুক্তিযোদ্ধা সংসদ, নবারুণ বিদ্যানিকেতন সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। বিশাল আকারের পুকুর, বিষ্ণুসাগর, প্রাচীন স্থাপনা, যুগল মন্দির, চানখার মসজিদ, বিবির ঘর, ঘূর্ণীয়মান নাট্যমঞ্চ, যেখানে একটি সময় জমিদারদের বাড়িতে সবসময় নাট্যমঞ্চ, লীলা খেলা থাকত। রসুলপুর ছিল বন বিহারের মতো অসংখ্য দর্শনীয় স্থানীয় স্পট। প্রায় 300 বছরের প্রাচীন জমিদার বাড়িটি এখন ভগ্নদশায় পরিণত হয়েছে। শিল্প, সাহিত্য, সংস্কৃতি সেবায় মুক্তাগাছার রয়েছে বর্ণাঢ্য ইতিহাস। প্রায় 300 বছরের প্রাচীন জমিদার বাড়িটি এখন ভগ্নদশায় পরিণত হয়েছে। শিল্প, সাহিত্য, বিনোদন, সংস্কৃতি সেবায় মুক্তাগাছার রয়েছে বর্ণাঢ্য অতীত ইতিহাস। এছাড়াও রয়েছে ঐতিহ্যবাহী মুক্তাগাছার গোপাল ভাঁড়ের মন্ডা। এই মন্ডা এখন জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পেয়েছেন। এখানে হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন লোকজন এসে, দর্শনার্থী এসে এই মন্ডা খেয়ে যান। এটার কারণ হচ্ছে একসময় জমিদারগণ তাদের বাড়িতে যত মেহমান আসতেন এবং যত বিভিন্ন দেশ দূরান্ত থেকে বিভিন্ন জন আসতেন, তাদের মন্ডা দিয়ে আপ্যায়ন করা হতো। তো এই হচ্ছে ময়মনসিংহ মুক্তাগাছা থেকে আমরা সারাদিন ঘুরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতে আমরা অন্য কোনো দর্শনার্থী স্থানে যাব, সেখানে আপনাদের ঘুরাবো এবং ঘুরিয়ে দেখাবো ভিডিওর মাধ্যমে। আমাদের অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। এছাড়াও রয়েছে ময়মনসিংহ মুক্তাগাছার ঐতিহ্যবাহী সেই গারো শালবন। সেই আপনার রাজবাড়ির আশেপাশে ঘুরে আপনি যদি দেখতে চান তাহলে দেখবেন যে বিভিন্ন ধরনের শাল বাগান, পাহাড়ি বাগান দেখার আসলে চোখ জুড়িয়ে যায়। তাই দর্শক, আপনাদের আজকে আমরা যেটি দেখতে পাচ্ছেন আপনারা, সেই আমরা রাজবাড়িতে ঘুরে ঘুরে আপনাদের বিভিন্ন দর্শনার্থী স্থানগুলি দেখালাম। এখানে অনেক দর্শক আছেন ঘুরতে। এক সময় যেখানে রাজবাড়ির ঐতিহ্য আধিপত্য যা ছিল, কালের বিবর্তনে আসলে সবই হারিয়ে গেছে। হয়তো এখন প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সংরক্ষণ করেন। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে জমিদারদের বাড়ির ভিতরে যে নাচের যে মঞ্চ, সেই মঞ্চের একটা অংশ আপনাদের দেখাচ্ছি।
চলো আমরা বের হয়ে যাই, আমাদের অলরেডি সময়
এখানে কলকাতা এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে লোকজন আসতেন, এসে এখানে তারা নাচের প্রোগ্রামে যুক্ত থাকতেন।
অল্প একটু আছে।
তাই মানে দেখার আসলে আরও অনেক কিছু ছিল, আমাদের সময় স্বল্পতার কারণে আমরা বের হয়ে যাচ্ছি। অন্য কোনো সময় অন্য কোথাও আবার আপনাদের নিয়ে যাব। আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশের জন্য চেষ্টা করবেন কিছু করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।